সকল বন্ধুরা যারা আমার এই ভৌতিক গল্প শোনো এবং আমাকে সাপোর্ট করো, আমার ফ্যামিলির মেম্বার হয়েছ। আর যারা এখনই আমার ফ্যামিলির মেম্বার হওনি, সকলকে আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে তোমাদেরকে আমি ভৌতিক সুন্দর সুন্দর গল্প তোমাদের মাঝে তুলে ধরতে পারি। আজকের যে এপিসোড, সেই এপিসোডটা হচ্ছে, নামকরণ হয়েছে রাত তখন আড়াইটা, এক লোমহর্ষ হাড় কাঁপানো ভূতের গল্প। বোনের বাড়িতে যায়নি, যাচ্ছেও না, প্রায় 2টা বছর হলো। বোনে অনেক কাকুতি মিনতি করে একটা বার যেন তাকে দেখে আসি, তার মেয়েটা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে, কিন্তু এত ব্যস্ততায় ঢাকায় যেয়ে কোনো মতে সময় করে উঠতে পারি না। পাবলিক হলিডে শুক্রবারও আমার অসংখ্য কাজ থেকে যায়। একটা পাবলিক প্রাইভেট জব করাতে আমার এত বেশি কাজ থাকে যে আমার নিজের কাজের স্বার্থে শুক্রবার শনিবার আমাকে অনেক সময় কাজ করতে হয়, ক্লান্ত হয়ে ঘরে ফিরতে হয়। তাই হয়তোবা আমি বোনের বাড়িতে যেতে পারছি না। তো অনেক দিন ধরে ভাবছি কোনো একটা সময় ঠিক করে আমি ঠিক যথাযথ আমি বোনের বাড়িতে যাব। আমার বোন বসবাস করে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট মাজরাকুড়া গ্রাম, অনেক দূরের রাস্তা। গ্রামটা একদম হিমালয়ের কাছা, ইন্ডিয়ান বর্ডার। ওখান থেকে 5 কিংবা 4 মিনিটের রাস্তা হচ্ছে ইন্ডিয়া। বিডিআরের তদন্ত প্রহরীর যেই গ্রাম, যে গ্রামটা দিয়ে অনেক সময় চোরাই মাল বাংলাদেশে আসা যাওয়া করে, যার ফলে ওই বর্ডারটা খুব সিক্রেট অনেক বেশি। অনেককাল আগে আমার বোনের মেয়েটা না হতে গিয়েছিলাম। অপরূপ সৌন্দর্য একটা গ্রাম মাজরাকুড়া, যে গ্রামের থেকে সেই দূরের ইন্ডিয়ার বড় বড় উঁচু পাহাড়গুলো দেখা যায়, যে পাহাড় দিয়ে মানুষ বসবাস করছে সেটা চোখে পড়ে।
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ 100 ফ্ল্যাশ পর্যন্ত। তাই ব্যবহার করুন ডমেক্স ফ্রেশ টয়লেট।
অসাধারণ একটা দৃশ্যপট সেখানে। অনেকবার মন চায় সেখানে ঘুরে আসি, কিন্তু কর্মব্যস্ততা এত বেশি চেপে ধরেছে যে ওদের হাত থেকে ছোটা অনেক কঠিন হয়ে যায়। তারপর এবার ঠিক করে ফেললাম যে কোনো মূল্যে এবার সময় বের করতেই হবে, কারণ বাবা মরে যাওয়ার পর বোনেদের সাথে যোগাযোগ না করা থাকলে তারা হয়তো বা ভেবে নেয় যে ভাইয়েরাও ভুলে গেছে, বাবা মরে গেছে বিধায়। যাক, সেটা যেন বোন না বলতে পারে, তাই সিদ্ধান্ত নিলাম আমি যাব একদিন। তো সিদ্ধান্ত নিলাম আগামী বৃহস্পতিবার কাজ শেষে আমি রাতে চলে যাব, যেতে যেতে সকাল হয়ে যাবে। আমি রাতে যাওয়ার কথা ভাবলাম এবং ব্যাগটা গুছিয়ে আমি একাই ময়মনসিংহের বাস আমি আগে ধরলাম। ময়মনসিংহ থেকে আবার একটা বাস হালুয়াঘাটে চলে কিংবা সিএনজিতেও যাওয়া যায়। তো আমি ও কথা চিন্তা করে ঢাকার এনা বাস ধরলাম, মাসকান্দা বাস স্ট্যান্ডে নেমে যেতে হবে ময়মনসিংহ। তো আমি ঢাকা থেকে যথারীতি রাতের বাসে উঠলাম, 9টা 9:30।
উঠলাম যে রাতের রাস্তাঘাট খুব ভালো থাকে, কারণ গাজীপুর, হোতাপাড়া, রাজেন্দ্রপুর এই জায়গাগুলোতে প্রচণ্ড জ্যাম থাকে, যার ফলে অনেক দেরি হয়ে যায়। তো ভাবলাম যে রাতে যদি যাই 9টার আগে রাস্তাঘাটগুলো ক্লিয়ার হয়ে যাবে, তো আমার যাওয়াটা ইজি হবে। আমি তখন বাসে চড়লাম। এনা বাসটা মাসকান্দা বাস স্ট্যান্ড ময়মনসিংহে পৌঁছতে পৌঁছতে তখন প্রায় 12 থেকে 12:30 বেজে গেছে, তা অনেক রাত। এনা বাস কিন্তু খুব স্পিডেই আসে, খুব টানে, খুব দ্রুত গতিতে আসে। সেদিন হোতাপাড়ার আগে একটা ট্রাক উল্টে গিয়েছিল রাস্তায়, যার ফলে ওখানে ঘন্টাখানিক যাত্রা বিরতি করতে হয়েছে, যার ফলে রাত 12 থেকে 12:30টায় মাসকান্দা বাস স্ট্যান্ড এসে পৌঁছেছে। তো মাসকান্দা বাস স্ট্যান্ডে এসে পৌঁছে দেখলাম যে হালুয়াঘাট ডাকছে একটা গাড়ি, এটা লাস্ট বাস, এটা লাস্ট বাস। তো আমাকে খুব দৌড়ে গিয়ে আমার ওই বাসটা ধরতে হবে। যথারীতি দৌড়ে গিয়ে বাস ধরলাম। হালুয়াঘাটের বাসে তেমন যাত্রী দেখলাম না, 3-4টা যাত্রী। হালুয়াঘাটের বাসটা নাকি ওপারে গিয়ে রাতে আর ফিরবে না, সকালবেলা যাত্রী নিয়ে আবার ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা হবে। আমি তখন উঠলাম। আমি উঠে ঠিক যেতে যেতে 2 ঘন্টায় 1:30, 1:45 এরকম একটা সময় আমি হালুয়াঘাটে নেমে গেলাম। নামার পর দেখলাম যেটা, তিনজন যাত্রী আমার সাথে নামলো, তারা যার যার গন্তব্যে চলে গেল। শনশন নীরবতা স্টেশনটা। এখন আমার মাজরা গ্রামে যেতে 5 থেকে 4.5 মাইলের একটা রাস্তা। আমি কি করে যাই? আর এতদিন পরে বোনের বাড়িতে যাব, একটু মিষ্টান্ন যদি না নিয়ে যাই বা একটা কিছু না নিয়ে যাই কেমনটাই দেখায়, ভগ্নিপতি বা আমার ভাগ্নারা কি বলবে? একথা চিন্তা করতে করতে বাজারটাতে হাঁটতেছিলাম, কাউকে দেখছিলাম না, দু একটা কুকুর ঘেউ ঘেউ করছিল। হঠাৎ করে হালুয়াঘাটের লাস্ট কর্নার, উপজেলার একটা কর্নারে একটা মিষ্টির দোকান দেখতে পেলাম, নারায়ণ মিষ্টি ঘর। আমি খুব দ্রুত চলে গেলাম, দেখলাম লোকটা খুব ঝিমোচ্ছে, এভাবে ঝিমোচ্ছে। আমি কি বললাম, হ্যালো মশাই, মিষ্টি আছে? একটু ঝেড়ে বলে, হ্যাঁ মিষ্টি আছে তো। তখন আমি তাকে বললাম, এত রাতে আপনি মিষ্টির দোকান খুলে বসে আছেন? এ আর বাবু কে কথা, মাঝে মধ্যে দু একজন আপনাদের মতো কাস্টমার আসে রাতের বেলা, ঢাকা থেকে দূরে বাড়ি ঘরে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে যায়, কিছু একটা কিনে নিয়ে যাবে, দোকানপাট বন্ধ থাকে, তাই মিষ্টির দোকানটা খুলে বসে থাকি, কেউ যদি আসে আপনার মতো দু একজন। তো আপনি বন্ধ করবেন কখন? এ করে ফেলবো, 3টা মধ্যে করে ফেলবো। তো মিষ্টিগুলো কি বাসি হবে না নতুন? না বাবু, নিশ্চিন্তে নিতে পারেন, এই মিষ্টিগুলো আজকে বিকেলবেলা বানিয়েছি, কারণ আপনাদের মতো কিছু কাস্টমার আসে তো তাদেরকে দিতে হয়। আমি তোকে বললাম, ঠিক আছে, রসগোল্লা দেন 20 খানেক, আর চমচম 20 খানেক, আর যেহেতু এলাকায় আমিত্তি ভালো চলে ও দেন 20 খানেক।
নিয়ে প্যাকেট করে তখন আমি বললাম, আচ্ছা বলুন তো আমি কিভাবে যাই এখানে? বাবু কিচ্ছু পাবেন না, একটা রিক্সা, গাড়ি, সাইকেল কিচ্ছু পাবেন না। তার চেয়ে বলো আমার মিষ্টির ঘরে একটা কামরা আছে, আজকে রাতটা এখানে কাটিয়ে দিন, সকালে আপনি চলে যাবেন আপনার বোনের বাড়িতে। তো 2 বছর থেকে 3 বছর পরে বোনের বাড়িতে আসা, মনটা আনচান করছে, খুব দ্রুতই আমাকে আসতে হবে। এইদিকে বোনের ফোন, সাথে সাথে,
কি রে তুই কখন আসবি বলে ফোন করলি, তুই এখনো আসলি না, এখন আছিস কোথায় বলতো?
আমি তখন বললাম, আমি তো হালুয়াঘাটে আছি।
ও তুই হালুয়াঘাটে চলে আসছিস, কিন্তু তুই এখন আসবি কি করে? এখান তো কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু পাবি না। তবে সাবধান, তুই যেন রিক্সা রিক্সা।
এ করতে করতে আমার বোনের লাইনটা কেটে গেল। আমি তখন দোকানদারকে বললাম, আচ্ছা দাদা এখন আমি মাজরাকুড়া গ্রামে যাই কিভাবে বলুন তো? দোকানদার বলল, বাবু যদি কিছু মনে না করেন থেকে যেতে পারেন আজকের রাতটা, কারণ রাস্তাটা তেমন ভালো নেই। দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো গাড়ি, কোনো প্রকার রিক্সা, ভ্যান কিছুই তো পাবেন না, তো যাবেন কি করে? আমার তখন তর্স হয়েছে না। আমি এক দু পা করতে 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 অনেকটা রাস্তা যেন এসে গেলাম। উপজেলা হালুয়াঘাট থেকে খানিকটা আধা কিলোমিটার 1 কিলোমিটার রাস্তা মনে হয় যে আমি হেঁটেই চলে আসি আবেগের বশত। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। হঠাৎ করে একটা আম গাছের নিচে 5 থেকে 6টা রিক্সা দাঁড়িয়ে। আমি তখন একটু সাহস খুঁজে পেলাম, যাই হোক রিক্সা পেলাম, এবার যাওয়া যাবে। এবার একটা হাফ ছেড়ে বাঁচলাম। আমি কাছে গিয়ে বললাম, এই যে বাবুরা, আপনারা কি মাজরাকুড়া গ্রামে যাবেন? 3 রিক্সাওয়ালা ঘুমাচ্ছিল রিক্সায় বসে, এক রিক্সাওয়ালা সজাগ। কেরে মুকেশ, তুই যাবি তো? আজকে তোর পালা, আজকে তুই ওনাকে নিয়ে যা, আজকে তো তোর পালা। আমি তখন বললাম, ওর পালা মানে? বাবু এ আপনি বুঝবেন না, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যাত্রী নিই, কারণ রাতের বেলা যদি অনেকে আসে একসাথে যায়, আর একজন আসলে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে নিই, এক রাতে ও যাবে, এক রাতে সে যাবে, এভাবে। তখন আমি বললাম, তাহলে আপনারা সবাই বসে আছেন কেন? জি বাবু, একা একা কি বসে থাকা যায়, তাই আমরা তাকে সঙ্গ দিই, ও আবার আমাদের সঙ্গ দেয়, এভাবেই তো চলে আসছে দীর্ঘদিন ধরে। তখন আমি বললাম, ভাড়া কত দিতে হবে? বাবু রাতের বেলা তো একটু বাড়াই দিতে হবে, ভাড়া 30 টাকা আছে ঠিক, তবে 50টা টাকা আপনাকে দিতে হবে। আমি বললাম, এত টাকা? আমার বোন যে বললো 30 টাকা। ঠিক আছে, দিনের বেলা গেলে 30 টাকা, কিন্তু রাতে আসলে পুরো 50 টাকা দিতে হবে। তখন আমি রিক্সাওয়ালাকে বললাম যে ঠিক আছে, আমি 50 টাকায় দিব, চলুন। আমি তখন 50 টাকায় রাজি হয়ে গেলাম। 50 টাকা আমি রাজি হলাম এবং 50 টাকা দিয়ে বললাম চলুন। তো রিক্সা যাচ্ছে, খুব দ্রুতই যাচ্ছে। আমি তাকে বললাম, ওই দাদা একটু জোরে চালান না, অনেক রাত হয়ে গেলে তো। এ করতে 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 আমি একটু ঝিমিয়ে গেলাম। ঝিমিয়ে গিয়ে আমার চোখটা লেগে গেলো। ঠিক অচমকা আবার আমার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে আমি তখন দেখলাম তার রিক্সার গতি এত জোরে চলছে, মনে হচ্ছে রীতিমতো একটা বাসের চেয়েও বেশি। আমি তখন বললাম, দাদা এত জোরে চালাচ্ছেন কেন? তো বলতেছে, কি হয়েছে, আপনি তো দ্রুত ঘরে ফিরবেন। আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন 2:30। দাদা আমি তো সেই একটা দেখলাম, 2:30 বেজে গেল, এটা কি করে সম্ভব? হ্যাঁ দাদা, 5 কিলোমিটার রাস্তা, একটু তো দূরে হবেই। আমি তখন অবাক হলাম যে 1 ঘন্টা, দিদি বলল যে 1 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, এখন রাত বাজে 2:30। আমি তখন ভাবতে হঠাৎ করে দিদির ফোন, দিদি ফোন করে বলছে,
কি রে তুই কোথায়?
আমি বললাম,
দিদি দিদি আমি একটা রিক্সায় আছি। দিদি রিক্সা রিক্সা মানে?
দিদি এ কথা শুনতেই এ কথা বলতেই লাইনটা কেটে যায়। তখন ওই রিক্সাওয়ালা বলছিল যে দাদা এত রাতে আপনি যাবেন, আকাশটাও মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে, রাতটা এখানে থেকেই যান। আপনি এই বৃষ্টির মধ্যে আমিও রিক্সা চালাতে পারবো না, আপনিও যেতে পারবেন না, তো আপনি চলেই যান, আপনি থেকে যান আমার বাসায় আজকের রাতটা। তখন আমি বলছি, তোমার বাসায় বাড়ি থেকে থাকা যাবে? হ্যাঁ যাবে। এ কথা বলতে আমি এক ঝটকায় দেখলাম যে ওর বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে ভিতরে লাইট জ্বলছে। দরজা গিয়ে বলছে, ও গিন্নি দেখো আজকে কাকে নিয়ে এসেছি। তখন ওই তার স্ত্রী তাকে বলছে,
এই প্রতিদিন তুমি যা করো, কাউকে না কাউকে একজন তোমার রাতে নিয়ে আসতে হবে, আজকে না আনলে হতো না।
তখন রিক্সাওয়ালা বলল, না না না, উনি আজকে থাকবে, সকালে আবার চলে যাবে, বাবু ঘরে আসুন। তো ঘরে আসতেই আমি দেখলাম তার একটা মেয়ে, তার স্ত্রী ঘরে বসে আছে। রাত তখন 2:30, তারা কি এখনো ঘুমায়নি? তার স্ত্রী বলছে,
তোমার আর আসার সময় হলো না, আমি তোমাকে বারবার বললাম এখনো খাইনি, তুমি কখন আসবে, রান্না হবে তারপর খাওয়া হবে, এই তোমার আসার সময় হলো?
আর হলো, বাবু এসেছে, রান্না করো। আমি তখন জিজ্ঞেস করলাম, এটা কি? বাবু এটা আমার একমাত্র মেয়ে, জানেন আমার মেয়েটা অনেক ভালো স্কুলের ছাত্রী, জানেন এই মেয়েটার আঁকা এত ভালো, অনেক ভালো, মেয়েটা অনেক বড় হবে, মেয়েটা একটা সময় চাকরি করে সংসারের অভাব গুছাবে, মেয়েটা অনেক ভালো। এই দেখা তো বাবুরে, তোর আঁকা খাতাটা একটু দেখা তো।
তার আঁকা খাতাটা সামনে আনতেই দেখলাম অসম্ভব সুন্দর আঁকা, অসম্ভব সুন্দর লেখা। আমি অবাক হলাম, একটা রিক্সাওয়ালার মেয়ে এত সুন্দর লেখা, এত মেধাবী। আমি তখন অবাক হলাম। অবাক হতেই ও যখন আমার সাথে কথা বলছে, হঠাৎ করে পাকের ঘরের দিকে আমার চোখটা যেতেই আমি দেখলাম রান্না করছে, কিন্তু তার একটা হাত চুলার ভিতরে দাউ দাউ করে জ্বলছে। এক হাত মনে হয় লাকড়ির মতো দিয়ে রাখছে, আর এক হাতেই নাড়াচ্ছে। হঠাৎ করে আমি বলে উঠলাম, আপনার হাতটা পুড়ে গেল যে। বলতে দেখলাম না, ওর হাতটা স্বাভাবিক, হাতটা পুড়ে যায়নি। আমি তখন ভাবলাম, এ কি দেখলাম আমি, এটা কি দেখলাম, এটা তো হতে পারে না, এটা কি দেখলাম? হঠাৎ করে আমি আবার বাইরে চোখ যেতেই দেখলাম যে বাইরে থেকে ওর মেয়েটা যেমন দিনের আলোতে কাপড় চোপড় নিয়ে আসে গুনা থেকে, এরকম মেয়েটা গুনো নিয়ে কাপড় চোপড় নিয়ে ঘরের দিকে আসতেছে। আমি বললাম, এত রাতে উঠোনে এত আলো আর রাতের বেলা কাপড় চোপড় ঘরে আনতেছে, এটা কি করে সম্ভব? এ বলতে হঠাৎ করে দেখলাম না, মেয়েটা ঘরে। আমি অবাক হলাম, এটা কি, আমি এটা কি করে দেখছি? রিক্সাওয়ালা তখন বলল, বাবু ঘরে চলুন, ঘরে চলুন, আপনি শোবেন, ঘরে চলুন, ঘরে চলুন। এ বলতে বলতে ও ঘরের দিকে চলে গেল। ঘরে গিয়ে ঘরের লাইটটা নিভু নিভু করছিল। হঠাৎ করে আমি বাইরের দিকে, রাস্তার পার ওর বাড়িটা, আমি রাস্তার পার একটু দাঁড়িয়েছিলাম, হাইওয়ে রাস্তা। হঠাৎ করে দেখলাম তার মেয়েটা ওই রাস্তার এপার থেকে এপারে আসতেছে, সজোরে একটা লরি আসতেছে, মনে হচ্ছে যে লরিটা তাকে পিষে নিয়ে চলে যাবে। আমি চিৎকার করে বলছি, এই তুমি কোথায়, তোমার কোথায়, তোমার মেয়েটা তো লরির নিচে পড়ে মারা যাচ্ছে, চলো যাও যাও তাকে উদ্ধার করো। আমি তখন হঠাৎ করে দেখলাম সেই রিক্সাওয়ালাটা রাস্তার পাশে দাঁড়িয়ে আমাকে বলছে, বাবু আপনি তাকে উদ্ধার করুন, আপনি তাকে উদ্ধার করুন। কিন্তু আমি দেখলাম তার দেহটা শটান লম্বা হয়ে যাচ্ছে, ওচা হয়ে যাচ্ছে। আমি তখন বললাম, আমি একা একা কি ওকে উদ্ধার করতে পারবো? তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো। এ বলতে আমি দেখলাম তার একটা লম্বা হাত ধাক্কা মেরে ওই লরিটার সামনে আমাকে ফেলে দিল। মেয়েটা ওই লরিটার সামনে, আমি দেখলাম একদম পিষে চলে গেল আমাকে। আমি চুপ করে থাকলাম, মৃত মানুষের মতো। আমি তখন কিছুই আর বুঝলাম না। হঠাৎ করে আমি দেখলাম আমি একটা বটের গাছের নিচে বসে আছি। আমি চোখ কষলে দেখলাম মেয়েটাও নেই, ওই লোকটাও নেই। আমি তখন অবাক হলাম। আমি তাকিয়ে দেখলাম আমি আমার বোনের বাড়ির সামনের যে বটের গাছ, সেই বটের গাছটার নিচে। আমার বোন বেরিয়ে এসে আমাকে হাত ধরে নিয়ে গিয়ে হাত মুখ দিতে দিয়ে বলল, তোর কি হয়েছে বলতো, তুই বাড়ির পাশে এসে আমাকে ডাকছিস না কেন? আমি তখন আমার বোনকে বললাম, দিদি, আমি এসব কি দেখলাম? আমি দেখলাম একটা রিক্সায় চড়ে আসছি, তার মেয়েটা ট্রাকের নিচে পড়ে মারা গেল, আমাকে ধাক্কা মেরে সে ট্রাকের নিচে ফেলে দিল। আমি আম গাছের নিচে কখন আসলাম আমি জানি না। বোন তখন বলল, এর জন্যই তোকে বলেছিলাম রাতে কোথাও থাকলে যেন রিক্সায় না উঠিস। কেন বলেছিলাম জানিস? ওই রিক্সাওয়ালার মেয়েটা আজ থেকে অনেক আগে একটা লরির নিচে পড়ে মরে গিয়েছিল। মেয়েটা অনেক ভালো মেধাবী ছাত্র ছিল। তার দুঃখ গোছানোর জন্য মেয়েটাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছিল। একদিন এক ঘাতক লরি তার মেয়েটাকে পিষে দিয়ে চলে গেছিল। সেই দিক থেকে রাতের বেলা এই অবস্থা হয়। আর তুই যে রিক্সাওয়ালাটাকে দেখেছিলি, তারা কেউ বেঁচে নেই। ওই গায়ের 5 জন রিক্সাওয়ালা একই দিনের অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। আর যাদেরকে তুই দেখেছিস, যেই ঘরেই তুই দেখেছিস, তারা তো কেউ বেঁচে নেই, তারা কেউ বেঁচে নেই। ওই মৃত আত্মা, ওই মৃত মানুষগুলো এইভাবে মানুষের সাথে এই করছে। তোকে তো আমি বলেছিলাম এই অত্র এলাকায় রাতের বেলা কোনোদিন রিক্সায় চড়বি না। এই এলাকার মানুষগুলো আজও রিক্সায় চড়ে না। সেই দিন সেই মেয়েটা মরে যাওয়ার পর থেকে এই মানুষগুলো রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তারপর থেকে ওই এলাকায় এই অবস্থা হচ্ছে। আচ্ছা যাই হোক, তুই জো বাচ্চা বেঁচে গেছিস, আর কোনোদিন দিদির বাসায় আসলে যেন এই কাজটা না করিস। রাতেও আসবি না, রাতে আসলে কখনো রিক্সা নিবি না। প্রয়োজনে আমরা গিয়ে তোকে নিয়ে আসবো, তাও তুই কোনোদিন আর রিক্সা নিবি না। সেই রাতের বেলার কথা আজও আমার মনের মধ্যে ধাক্কা মারে, আজও স্মৃতিতে ভাসে সেই দিনের। তখন রাত 2:30।